প্রিয় প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, বিশেষ করে যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক তাদের জন্য আজকে একটি চমৎকার সুসংবাদ এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছি। তো আজকে অনলাইন পোর্টাল দৈনিক জন নিউজে পেরেছি যে বিশেষ করে আমাদের মালয়েশিয়া প্রবাসীগামী তথা প্রবাসী ভাইদের জন্য এটি চমৎকার সুসংবাদ। জেনেছি যে মে মাসের দ্বিতীয় সপ্তাহে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব মালয়েশিয়া ওয়ার্কিং গ্রুপের একটি বৈঠক অনুষ্ঠিত হবে এবং সেই যৌথ পুত্রাজায়ে এবং এখানে যে বিষয়টা মোটামুটি যেটি রয়েছে সে বিষয়ে আলাপ আলোচনা হবে এবং ফলপ্রসূ আলোচনার যে দুর্নীতি ইতোমধ্যে হয়েছে সেগুলো সম্পর্কে করণীয় নির্ধারণ হবে এবং বাজারে বারোটি সোর্স কর্মীদেরকে নিয়োগ দিয়ে থাকে, সেই বারোটি দেশ থেকে মালয়েশিয়া আবারও মোটামুটি চোদ্দ লক্ষ তো লক্ষ কর্মীর মধ্যে বাংলাদেশ থেকেই বেশিরভাগ কর্মী যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং এটি আমরা বলতেই পারি যে আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তার ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু এটি সম্ভব। আর আমরা যেটি যে সেটি হয়তো বাংলাদেশই হবে, সেটি হয়তো বাংলাদেশে হচ্ছে না, এটি দ্বিতীয় সপ্তাহে, মে মাসের দ্বিতীয় সপ্তাহে এটি হচ্ছে হলো। এটি আমাদের শিকামী তথা প্রবাসী ভাইরা যারা রয়েছেন তাদের জন্য নিঃসন্দেহে একটি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছি শ্রমবাজার কবে খুলবে এবং মালয়েশিয়া শ্রমবাজারে যেহেতু বোধ করেন, তো সে আমরা বলতেই পারি যে এটি আমাদের জন্য চমৎকার একটি সুসংবাদ।
মার্কিন যুক্তরাষ্ট্র যে শুল্ক তার পরিপ্রেক্ষিতে মোটামুটি মালয়েশিয়াতে কর্মীদের চাহিদা খাতে ব্যাপক, যার কারণে চোদ্দ লক্ষ কর্মী যেহেতু রয়েছে, সে এই প্রতীক্ষিত সেটি হয়তো চালু হবার একটা সমূহ সম্ভাবনা রয়েছে এবং এটি আমরা খুবই আশা এই নিউজ পাশাপাশি আমাদের কর্মী ভাইরা এখনো যেতে পারেননি, বিশেষ করে আমাদের যে আঠারো হাজার কর্মী এখনো যেতে পারেননি, তাদের যাওয়ার গতিটা হয়তো খুবই ত্বরান্বিত। সেক্ষেত্রে হয়তো এই আরো যারা যাওয়ার জন্য পাইপলাইনে রয়েছেন, যারা বিভিন্ন কাগজপত্র ডকুমেন্টস যারা সাবমিট করেছেন ইতোমধ্যে, তো এটি ছিল মূলত হঠাৎ করে লাইভে এসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং চোখ কান খোলা, আপনারা মালয়েশিয়া হোক বা মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্র হোক অথবা ইউরোপ কান্ট্রির যে কোনো রাষ্ট্র হোক, আপনারা সেখানে যাওয়ার জন্য চেষ্টা করবেন।